ক্রিকেটে পিচ বিশেষজ্ঞ তো মূলত পুরুষরাই হন, কিন্তু ফার্স্ট মহিলা পিচ কিউরেটর বা বিশেষজ্ঞের নাম কি? জেসিন্তা কল্যাণ। জোমো কেনিয়াট্টার নামে কোন দেশের নাম? কেনিয়ার নাম। জোসেফাইন জোসেফাইন কার শেষ কথা? নেপোলিয়ান। বলা হয় এটাই পৃথিবীর বৃহত্তম হাসপাতাল। এই হাসপাতালের নাম কি? পিলগ্রিম স্টেট হাসপাতাল। ভারতের প্রথম ধর্মঘট করেন কারা? পালকিওয়ালারা। কার প্রথম এক্স রে করা হয়? আনা বার্থার প্রথম এক্স রে করা হয়। মহাকাশে তো অনেকেই গেছেন, অনেক কৃতিত্বের অধিকারী হয়েছেন তারা, কিন্তু মহাকাশে টেডি বিয়ার নিয়ে যাওয়া হয়েছে এবং সেই টেডি বিয়ারের একটা নাম দেওয়া হয়েছে, এমন ঘটনা কি জানেন? এই টেডি বিয়ারের নাম কি? রোফা। কোন জায়গার আগের নাম ছিল সোরা? চেরাপুঞ্জি। ভারতের একটি গ্রাম লুনারা, এই গ্রামের বিশেষত্ব কী? এটি ভারতের ফার্স্ট নগদহীন গ্রাম। কথাকার সর্বোচ্চ পর্বতের নাম মাউন্ট অলিম্পিয়াস। মঙ্গল গ্রহ।